একটা গরিব মেয়ে, কেউ যাতে দুমুঠো ডাল ভাতের দায়িত্ব নেয়, বিয়ে শাদী করবো, সেই চিন্তা নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো আপনি ভাই বোন কয়জন?
ভাই বোন নাই, আমি একাই।
একাই আপনি?
হুম,
তো আপনি এক একমাত্র কি কাজ করেন এখন?
এই যে কাজ করে মানুষের বাসায় রান্না বান্নার কাজ করে, বুঝছেন, বোনের মা অসুস্থ, টাকার জন্য পড়াশোনা করতে পারি নাই। এখন যদি কেউ দুমুঠো ডাল ভাতের দায়িত্ব নেয়, বিয়ে শাদী করার চিন্তা ভাবনা আছে, বুঝছেন।
হুম হুম আচ্ছা, কেউ যাতে বেশি করবেন না?
হুম,
কিরকম মানুষ ছিল আপনার একটা কিরকম হবে?
কিরম হবে, যেমনই হোক একটু মনটা ভালো হবে, বয়স একটু বেশি হোক সমস্যা নেই।
আমাদের এত খুব সুন্দর, মার্শাল্লাহ, খুবই সুন্দর, মানে অপূর্ব সুন্দর। মানে আপনাকে যে কোনো মানুষ পেলে আপনার বিয়ে করবে, দেখা মাত্রই পছন্দ হবে। তো সেক্ষেত্রে কি আপনার কোনো ছেলে পাইছেন আপনার বিয়ে করার মতন?
হুম, হ্যাঁ, একটু বয়স্ক হোক, প্রবাসী হোক, বিয়ে শাদী করবো, বুঝছেন।
বা প্রেম? হুম হুম
কেননা গরিব মেয়ে, আমার বাবা নাই, বুঝছেন। তো যৌতুকের কারণে আমার মা বিয়ে দিতে পারে না। যদি কেউ যৌতুক ছাড়া বিয়ে করে আমি বিয়ে বসবো।
হুম
একটু বয়স চল্লিশ হোক পঞ্চাশ হোক সমস্যা নেই।
হুম আচ্ছা, ষাট পঞ্চাশ ষাট বছর হলে সমস্যা না?
হুম, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো ওদের তো সমস্যা হতো, ছেলেরা তো পঞ্চাশ ষাট বছর গেলে বিয়ে শাদী করে, আপনার বিয়ে শাদী করবেন।
ওই যে চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম ওই বিয়ে শাদী করে, বুঝছেন।
আচ্ছা, আপনি নামাজ রোজা করছেন আপা? করেন
হ্যাঁ, বোনেরা নামাজ রোজা করছে, মুসলিম না আমরা, লেগে তো নাম্বারটা দিব, দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করবে।
অবশ্যই। হুম তা কি আপনি বিয়ে শাদী করবেন না?
হুম হুম, বিয়ে সমস্যা নেই।
বলছেন যে বয়স সমস্যা নেই, ডাল ভাত খাতে পারলে চলবে নাকি?
হ্যাঁ, ডাল ভাত খাওয়াইতে পারলেই হবে, আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি করছেন বয়সের জন্য আপা?
আর কি চাই, ওই যে দুমুঠো ডাল ভাত খাওয়াইলে এরকম হলে বিয়ে শাদী করবে, এটাই চিন্তা।
হুম
দুমুঠো ডাল ভাতের দায়িত্ব নিলে বিয়ে করবো। মা যৌতুকের কারণে বিয়ে দিতে পারতেছে না, তখন যদি ওরকম হয় এরকম বিয়ে করবো।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো দর্শক।